2026 বিশ্বকাপ বাছাই পর্বে শুভ সূচনা করল France. কিলিয়ান এমবাপে ও মাইকেল অলিসের গোলে ইউক্রেনকে 2-0 ব্যবধানে হারিয়ে যাত্রা শুরু করেছে 2018 সালের বিশ্ব চ্যাম্পিয়নরা। গতকাল পোল্যান্ডের মাঠে ইউক্রেনের বিপক্ষে নামে France. ম্যাচের শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলতে থাকে তারা। দশম মিনিটে বারকোলার পাস থেকে ফাঁকা জায়গায় বল পেয়ে বাঁ পায়ের নিচু শটে গোল করেন অলিসে। মৌসুমে এটি তার পঞ্চম গোল। প্রথমার্ধের বাকি সময়ে কয়েকটি ভালো সুযোগ পেলেও ফরাসিরা ব্যবধান বাড়াতে পারেনি। দ্বিতীয়ার্ধে ইউক্রেন ফিরে আসার চেষ্টা করে। 65তম মিনিটে আর্তেমের হেড ফরাসি গোলরক্ষককে পরাস্ত করলেও সতীর্থ ইব্রাহিমা কোনোমতে বল লাইন থেকে ক্লিয়ার করেন। কিছুক্ষণ পর ইউক্রেনের আরেকটি হেড পোস্টে লেগে ফিরে আসে। ভাগ্য তাদের পক্ষে না থাকলেও France অবশ্য সুযোগ কাজে লাগায়। 82তম মিনিটে চুয়ামিনির বাড়ানো পাস ধরে এমবাপে বক্সে ঢুকে নিচু শটে জালের ঠিকানা খুঁজে পান। এই গোলের মধ্য দিয়ে ফরাসি তারকা জাতীয় দলের হয়ে নিজের 51তম গোল করেন। থিয়েরি অরির পাশে দাঁড়িয়ে যান তিনি। এখন ফরাসি ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা এমবাপে। শীর্ষে রয়েছেন অলিভিয়ে জিরু 57 গোল নিয়ে। পুরো ম্যাচে France 56% বল দখলে রেখে নেয় 16টি শট, যার মধ্যে 6টি লক্ষ্যে। ইউক্রেনও লড়াই করেছে, তাদের 8 শটের মধ্যে 3টি লক্ষ্যে থাকলেও জালের দেখা মেলেনি। ফরাসিদের জন্য জয়টা ছিল আত্মবিশ্বাসের, কারণ বাছাই পর্বের শুরুতেই শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে তারা আগামী লড়াইয়ে নিজেদের অবস্থান মজবুত করেছে।